11:30 বাজে, আজকে 5 তারিখ, আর আমি আর বনু এখন বসে বসে করব Foring er birthday decoration. তো আমরা ডিসাইড করেছি সেটা হলো আমরা করব হলো bow থিমড একটা ডেকোরেশন করব। একটা মাথায় আইডিয়া এসছে, কতটা কি করতে পারবো জানি না। কালকের যেহেতু রাত্রিবেলাতে কেক কাটিং হবে, তো আমরা বেলুনটা রাত্রিবেলায় করবো, বাট বোটা এখন বানিয়ে রেখে এখনই লাগিয়ে দেবো। আর কালকে সকাল, তারপরে কালকে দুপুরবেলা আবার এগেইন স্টার্ট করবো। যাই হোক, স্টার্ট করা যাক।
প্রথমেই বলে দিই, আমি নিয়েছিলাম এরকম পার্পল কালারের চারটে না পাঁচটা আর্ট পেপার। তো যেটা লাগবে সেটা হলো আর্ট পেপার, কাঁচি, ছুরি আর হলো গিয়ে গ্লু গান। তো আমি প্রথমে যেটা করেছি যে চার্ট পেপারের 1/3 প্রথমে কেটে নিয়েছি, আর যেই 2/3টা ছিল সেটা রেখে দিয়েছিলাম। তো দুটো চার্ট পেপারের বেসিক্যালি আমি 1/3 করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে মানে এই যে দেখতেই পাচ্ছেন, আমি সেকেন্ড আর্ট পেপারটাতেও এরকম 1/3টা কেটে নিচ্ছি। দেখুন, যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় আপনারা একবার আমাকে মেসেজ করবেন। যারা এরকম ডেকোরেশন করতে চান তারা একবার আমাকে মেসেজ করবেন, আমি পুরো ডেকোরেশনের মানে ডিটেলসটা দিয়ে দেবো। সো এই যে এরকম করে 1/3টা প্রথমে আমি কেটে নিয়েছি। তারপরে যেটা করার ছিল সেটা হলো গিয়ে এরকম করে ভাঁজ করে, যেহেতু এটা পেপার একটু শক্ত মতন, তাই আমি একটু ভাঁজ করে এটাকে রিবনের মানে একটু ভাঁজ করে নিচ্ছিলাম যাতে একটু রিবনের শেপে আসে। প্রথমেরটা আমার একটুখানি খুব অদ্ভুত রকমের মানে বাজে হয়ে গেছিলো, কিন্তু দ্বিতীয়টা বেশ সুন্দর হয়েছে। আমি দ্বিতীয়টাও করব। আর এখন এটাতে মেরে নিচ্ছি স্টেপল যাতে এরকম করেই থাকে। তো এই যে সেকেন্ডটাও আমি বানানো শুরু করে দিয়েছি, সেকেন্ড রিবনটা যথেষ্ট ভালো হয়েছে, মানে দেখতেই পাচ্ছেন এটাতেও স্টেপল করে নিচ্ছি। এইবারে করার পালা হলো গিয়ে বড় একটা bow বানাতে হবে, যেটা আমরা 2/3 পেপারটা রেখেছিলাম সেটা নিয়ে আমরা এরকম একটা বড় bow বানিয়ে নেব। দেখুন আমি কীরকম করে বানাচ্ছি বোটা। এরকম করে ভাঁজ করে নেবেন একটুখানি, যাতে একটা জায়গাতে আর কি দেখা যায় এটা এরকম বাঁধা রয়েছে, ওই এফেক্টটা দেওয়ার জন্য। এটাতেও আমি স্টেপল লাগিয়ে নিয়েছি। এবারে আমি একটুখানি পজিশনটা চেক করে নিচ্ছিলাম যে কিভাবে লাগাবো। তো এরপরে হলো গিয়ে এক Last one not the least, এরকম করে আর একটা করে নিতে হবে। তো এখনও পর্যন্ত আমার লেগেছে দুখানা চার্ট পেপার। আমি পেয়েছিলাম প্রবাবলি চারটে মতন চার্ট পেপার। যারা এর থেকেও বড় বানাতে পারবেন চান তাহলে আপনারা পুরো একটা চার্ট পেপারও ইউজ করতে পারেন যদি বানাতে চান তো। এবারে এইগুলোকে গ্লু গান দিয়ে করে মানে আটকে দিতে হবে। তো আমি এখানে করেছিলাম, প্রথমে একটা পাতলা পেপার নিয়েছিলাম, বাট বেসিক্যালি এই পাতলা পেপারটা না এই এত বড় বড় কাগজের ভাঁড়টা রাখতে পারছিল না। তাই পরে আমি একটা কাজ করেছিলাম, সেটা হলো গিয়ে মানে এই যে দেখছেন আমি গ্লু গানগুলোকে দিয়ে আটকে দিচ্ছিলাম। প্রথমে তো এই গ্লু গানগুলো আটকাচ্ছিল না, পরে আর কি গ্লু গান দিয়ে আমি এই আটকানোর চেষ্টা করছিলাম। এটা কিছু বাট এই মানে পেপারটা এতটাই পাতলা যে এটার ভারটাই নিতে পারছিল না। যাই হোক, হয়ে গেছে আমাদের রিবন, জাস্ট আমাদের কাটতে হবে।
এই যে আমাদের বড় বিগ bow বানিয়ে রেডি হয়ে গেছে। আশা করছি আপনারাও এরকম আমার দেখে বানাতে পারবেন, সুন্দর দেখাচ্ছে। এবার করতে হবে রিবন দিয়ে bow.
এখন একটা মতন বাজে, আমরা এখন রিবনের বউগুলোকে লাগিয়ে নিচ্ছিলাম। আর কালকে তো মানে সকালে উঠে অনেকগুলো কাজ রয়েছে, তো এই যে এরকম করে আমরা পুরো ডেকোরেশনটা করেছি। এবার ডেকোরেশনের পরে আমি একটা ভিডিও কালকে আমি পোস্ট করতে ভুলে গেছি, সেটা হলো ওরিওর মানে ওরিওর বার্থডে।
আর কি কি গিফট হলো তোর আজকে? আর কোথায় গিফট? আর আর দেখি, আর দেখি, আর কি গিফট আছে? ওটা খুলে দিচ্ছি। আর কি আছে দেখ তো, আরো আছে গিফট। এটা এটা দেখ তো, এটা কি আছে এটাতে? খোল তো এটা, দেখি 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 দেখি, এবার দেখি, এবার দেখা, একবার দেখা, একবার দেখা। এ এ নতুন জামা নাকি? আর কি আছে দেখ তো, আর কি আছে, আর কি আছে? ওই দেখো, আর কিছু আছে কি দেখ তো। আর এই ব্যাগটার মধ্যে কি কিছু আছে? এই ব্যাগটার মধ্যে, এই ব্যাগটাতে আর কি কিছু আছে? আছে তো, আছে। আরেকটা জিনিস কিছু আছে দেখ তো। না, এই ব্যাগেতেই আছে, এই ব্যাগেতেই আছে দেখ। আছে আছে আছে, বের কর, বের কর, ওখানে দেখ, ব্যাগটা খোল, ব্যাগটা খুলে দেখ, ব্যাগের মধ্যে একটা প্যাকেট আছে। ওই তো প্যাকেটটা বের কর, বের কর। এ আবার একটা গিফট। ওরিও দাদাও পছন্দ করেছে গিফট দাদা, ওরিও দাদা। আরো একটা গিফট আছে মামা, দেখ তো কতগুলো বেবির গিফট। এটা কি কালার? এটা কি কালার? এটা গ্রিন কালার। তাহলে কি কালার? হ্যাঁ, আর আরেকটা দিকে, আরেকটা দিকে, আরেকটাও আছে গিফট, দেখ তো, দেখ তো, দেখ তো, দেখ তো।
এ এ এ আরো একটা গিফট আছে মনে হচ্ছে। এই যে গিফটটা, এ আরো একটা গিফট। এটা কি রে? এটা কার ব্রাশ? আর কি গিফট আছে দেখতে? ওটা খুলে দেবো। আর একটা গিফট আছে মনে হচ্ছে দেখতে। এটা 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 দেখ মামা, এটা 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 কার? এটা এটা কার মামা?
কার এতগুলো আমাকে দেবে?
This is the final look. কেমন হয়েছে জানাবেন কিন্তু।